Hey anime lover, আমি Ani Koza, ফিরে এলাম একদম নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব top ten new Hindi dubbed anime series. এর মধ্যে রয়েছে action, fantasy, mystery and isekai anime. So দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
গাড়ি স্টার্ট কর।
নাম্বার টেনে রয়েছে Lord of Mystery. Lord of Mystery শুধু মজা না, এটি ফিলোসফিক্যাল মিস্ট্রি, ক্ষমতা, জ্ঞান আর সত্যের সন্ধান সব একসাথে। তুমি যতই ভাবো গল্পটা তুমি বুঝেছো, গল্প তখনই ঘুরে যায় অন্যদিকে। যদি তুমি ডার্ক ফ্যান্টাসি ও গভীর রহস্য ভালোবাসো, লর্ড অফ মিস্ট্রিজ একদম তোমার জন্যই। আচ্ছা, তো এরপর নাম্বার নাইনে রয়েছে New Saga. New Saga শুরু হয় এক নতুন দুনিয়ায়, যেখানে শক্তিশালী হিরোরা যুদ্ধ করে নিয়ন্ত্রণ, শক্তি আর রহস্যের জন্য। এখানে আছে action, থ্রিলার আর ফ্যান্টাসি ভিজুয়াল যা তোমাকে মুগ্ধ করবে। এই anime তে মূল আকর্ষণ হলো চরিত্রের ক্রাফটেড ক্ষমতা, অ্যাকশন স্কিন এবং গল্পের গভীরতা। প্রতিটি এপিসোডে নতুন রহস্য উন্মোচন করে যা তোমাকে চোখ সরাতে দেবে না। যদি তুমি action, fantasy ও রহস্য ভালোবাসো, তবে New Saga একদম তোমার জন্য। আবার আটে রয়েছে গাচিয়াকুতা। এই গল্পটা শুরু হয় একটা সোসাইটিতে, যেখানে আপার ক্লাস আর লোয়ার ক্লাসের মধ্যে হিউজ ডিফারেন্স। রুডো একটা স্ট্রিট কিড, তাকে একদিন মার্ডারের মিথ্যা অপরাধে ধরে নেয় এবং তারপর ফেলে দেওয়া হয় ট্রাশ ওয়ার্ল্ডে। ট্রাশ ওয়ার্ল্ডটা ফুল অফ ডেঞ্জার। এখানে থাকে আলাদা মানুষ আর পাওয়ারফুল ক্রিচার। রুডো এখানে পায় নতুন পাওয়ার আর ফাইট করে সার্ভাইভ করার জন্য। গাচিয়াকুটাতে আছে ফাস্ট অ্যাকশন আর ডার্ক vibe. যদি তুমি চেইনসো ম্যান আর জুজুৎসু কাইসেন টাইপের anime পছন্দ করো, তাহলে এটা ডেফিনেটলি মাস্ট ওয়াচ। নাম্বার সাত, the great cleric. এই গল্পে একজন স্যালারিম্যান মারা যাওয়ার পর নতুন এক দুনিয়ায় জন্ম নেয়। এবার সে ডিসাইড করে আর কোনো রিস্ক না, শান্তিতে জীবন কাটাবে। কিন্তু ভাগ্য অন্য কিছু চায়। লুইসেল এই জীবনে হয় একজন হিলার, কিন্তু এই দুনিয়ায় হিলিং একদমই ইজি না। ট্রেনিং, স্ট্রাগল আর সার্ভাইভাল সব কিছুর মধ্যে সে হয়ে ওঠে পারদর্শী। The great cleric হলো একটা slow but heart warming isekai anime. Action কম কিন্তু ক্যারেক্টার গ্রোথ অসাম। এটা That Time I Got Reincarnated as a Slime এর মতো। তুমি যদি ওইটা পছন্দ করো তাহলে তোমার এটা অনেক ভালো লাগবে।
নাম্বার সিক্সে রয়েছে রানমা হাফ। গল্পটা একজন মার্শাল আর্টিস্ট রানমা সাওতোমেকে নিয়ে, যে একটা কার্স পাওয়ার পর পানি লাগলেই মেয়ে হয়ে যায়। থিঙ্ক অ্যাবাউট it, একটা ছেলে যদি হঠাৎ করে পানি লাগলে মেয়ে হয়ে যায় তাহলে কি হবে? এই anime তে আছে ননস্টপ comedy, রোম্যান্স আর ফানি ফাইট। রানমা আর তার ফিয়ন্সে আকানে এর কেমিস্ট্রি অনেক কিউট আর কিউরেটিক। প্রত্যেক এপিসোডে আলাদা একটা হিলেরিয়াস সিচুয়েশন। রানমা হাফ হলো নাইনটিন সেঞ্চুরি এর একটা টাইমলেস ক্লাসিক, যেখানে comedy, মার্শাল আর্টস আর fantasy মিক্সড হয়ে পারফেক্ট এন্টারটেনমেন্ট দেয়। যদি তুমি লাইট হার্টেড ফানি anime পছন্দ করো, এটা তোমার জন্য। নাম্বার ফাইভে রয়েছে Shoot Goal to the Future. গল্পটা ঘোরে তোসুকাসা নামের এক ছেলের চারদিকে, যে ফুটবল ছেড়ে দিয়েছে অতীতের হতাশায়, কিন্তু তার স্কুলের দুর্বল টিম আর নতুন কোচ তাকে আবার মাঠে ফিরিয়ে আনে। সেখানে শুরু তাদের ড্রিম টিম তৈরি করার যাত্রা। এই anime এর সবচেয়ে বড় পাওয়ার হলো ইমোশন প্লাস টিমওয়ার্ক। ম্যাচগুলোতে tension, drama, classic football feel সব কিছু আছে। প্রতিটি চরিত্রের নিজস্ব স্ট্রাগল আছে, আর সেগুলোই গল্পটাকে জীবন্ত করে তোলে। Shoot Goal to the Future শুধু ফুটবল না, এটা প্রচেষ্টা, বন্ধুত্ব আর কখনো হাল না ছেড়ে দেওয়ার গল্প। যদি তুমি ব্লু লক, আওশি বা ক্লাসিক স্পোর্টস anime ভালোবাসো, তাহলে এটা অবশ্যই দেখে ফেলো। নাম্বার ফোরে রয়েছে রাঙ্গা ক্রিমসন। গল্পটা এমন এক দুনিয়ায় যেখানে ড্রাগনরা মানুষকে দাসের মতো মেরে ফেলে। রাগনা হলো এক দুর্বল ড্রাগন হান্টার, কিন্তু সে লড়াই করে তার সঙ্গী লিওনিকাকে রক্ষা করতে। কিন্তু একদিন ভবিষ্যৎ থেকে আসা তার নিজের শক্তিশালী রূপ সবকিছু বদলে দেয়। এই anime এর মূল আকর্ষণ হলো তার ব্রুটাল অ্যাকশন, রাগনার পাওয়ার আপ, ড্রাগনের ভয়ঙ্কর ডিজাইন আর ডার্ক অ্যাটমসফিয়ার, সব মিলিয়ে প্রতিটি এপিসোডে আপনাকে টেনে রাখবে। আর গল্পটা যে দিকে যায় সেটা একেবারে অপ্রত্যাশিত। রাঙ্গা ক্রিমসন হলো অ্যাকশন, রক্তক্ষয় আর ড্রামার এক দুর্দান্ত মিশ্রণ। যদি তুমি Attack on Titan type dark fantasy পছন্দ করো, তাহলে এটা তোমার জন্য। নাম্বার থ্রিতে রয়েছে গবলিন স্লেয়ার। গল্প শুরু হয় এক নতুন অ্যাডভেঞ্চারের মেয়েকে দিয়ে, যে ভুল করে গবলিনদের গুহায় ঢুকে পড়ে, আর সেখান থেকে আসে গবলিন স্লেয়ার, এক ঠান্ডা মাথার হান্টার যার একটাই মিশন, পৃথিবীর সব গবলিনকে শেষ করা। এই anime বাচ্চাদের জন্য না, এখানে আছে ডার্ক টোন, ব্রুটাল ফাইট আর একদম realistic survival strategy. Goblin Slayer কখনো হিরো সাজে না, কিন্তু তার যুদ্ধ, তার প্ল্যান আর ডিটারমিনেশন একদম নেক্সট লেভেল। যদি তুমি ডার্ক fantasy, গ্রিটি অ্যাকশন আর ম্যাচুরিটি স্টোরি লাইন পছন্দ করো, গবলিন স্লেয়ার তোমার জন্য মাস্ট ওয়াচ। এটা ব্রুটাল, ইন্টেন্স আর একটা আলাদা লেভেলের অ্যাডভেঞ্চার। দেখে ফেলো যদি সাহস থাকে। নাম্বার টুতে রয়েছে ওভারলর্ড। গেম সার্ভার বন্ধ হয়ে যাওয়ার মুহূর্তে একজন প্লেয়ার তার চরিত্র ওভারলর্ড আইনজোলগাউন হিসেবে আটকে যায়।
আর সঙ্গে জীবন্ত হয়ে ওঠে নাজিরকের সবচেয়ে শক্তিশালী গার্ডিয়ান। এখান থেকেই শুরু এক শক্তিশালী শাসকের দুনিয়া দখলের গল্প। ওভারলর্ডের আসল পাওয়ার হলো তার overpowered magic, smart war strategy আর ডার্ক ওয়ার্ল্ড বিল্ডিং। আইন্স সবসময় ঠান্ডা মাথায় খেলে, আর তার প্ল্যান, তার সৈন্য আর তার ক্ষমতা এক কথায় ভয়ঙ্কর। যদি তুমি ডমিনেশন, ডার্ক ফ্যান্টাসি আর ওপি মেইন ক্যারেক্টার পছন্দ করো, ওভারলর্ড তোমার জন্য পারফেক্ট anime. এখানে হিরো নেই, আছে শুধু ওভারলর্ডের শাসন। দেখে ফেলো, কারণ এটি anime একদম অন্য লেভেলের। নাম্বার ওয়ান, রিজিরো। হঠাৎ সুবারু নামের এক ছেলেকে ডেকে আনে এক অজানা ফ্যান্টাসি দুনিয়া। কিন্তু এই দুনিয়া সুন্দর না, কারণ সুবারু আবিষ্কার করে সে মরলে ফিরে যায় অতীতের এক নির্দিষ্ট মুহূর্তে, রিটার্ন বাই ডেথ। আর প্রতিবার ফিরে আসার সঙ্গে বাড়ে যন্ত্রণা। রিজিরো আলাদা, কারণ এটা ফ্যান্টাসি না, এটা মানসিক সংগ্রাম, ভালোবাসা আর ত্যাগের গল্প। সুবারু এর প্রতিটা সিদ্ধান্ত পুরো ভবিষ্যৎ বদলে দেয়, আর প্রতিটা মৃত্যু তাকে আরও ভেঙে দেয়, আবার আরও শক্তও করে তোলে। যদি তুমি dark emotion, mind blowing story আর হাই ইন্টেন্স ড্রামা পছন্দ করো, রিজিরো তোমার জন্য মাস্ট ওয়াচ। এই anime তোমাকে হাসাবে, কাঁদাবে আর ভাবতে বাধ্য করবে। শুরু করলে থামানো কঠিন। তো কোজা আর্মি, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে যে সকল এনিমিগুলো দেওয়া হয়েছে সেগুলো স্পেসিফিক কোনো র্যাঙ্কিং দেওয়া হয়নি, এটা জাস্ট আমার ভালো লাগার উপরে নাম্বারিং করা হয়েছে। সো তোমাদের সাজেস্ট করব সবগুলো এনিমি দেখে এসো।